মানুষের জন্য আল্লাহ ছাড়া কারো নামে কসম করার বৈধতা নাই। আমাদের দেশে আমরা যেমনটা হয় মায়ের নামে কসম করি, বাবার নামে কসম করি, রাগ করে ছেলের মাথায় হাত দিয়ে কসম করি, চোখ ধরে কসম করি, কেউ বা মসজিদ ছুঁয়ে কসম করা হয়। সুনানে তিরমিজিতে হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো নামে কসম করলো সে যেন শিরক করলো। কিন্তু দেখেন এই যে মানে আমরা কথায় কথায় শিরক করছি, কথায় কথায় আমাদের ঈমান হারিয়ে ফেলছি, আমরা জানাই নেই। এই জন্য বিষয়গুলো জানা উচিত, আপনার ঈমান রক্ষার জন্য জানা উচিত। আমাদের দেশে বর্তমানে খুব সুগভীর একটি আপনার ষড়যন্ত্র চলছে মানুষের ঈমান ধ্বংস করা, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার ফিতনা বা সমকামিতার ফিতনা। আমরা মনে করি যে অসুবিধা কি, আপনি যদি খালি বলেন যে সমকামিতা অসুবিধা কি, খালি এটা বললে আপনার ঈমান চলে যাবে। আপনার ঈমান যাওয়ার জন্য আপনি সমকামী হতে হবে না, শুধু সমকামীতাকে আপনি সমর্থন করলেন যে এই অসুবিধা কি, খালি এতটুকু যদি আল্লাহ মাফ করুন আপনি বলেন আপনার মন থেকে, তো আপনার ঈমান ভেঙে যাওয়ার জন্য শেষ। এই জন্য এরকম অনেক কাজে আপনি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করলেন, কোনো পীরের নামে, কোনো ব্যক্তির নামে, এটাও ঈমান ভঙ্গের বা এটাও একটা পাপের মধ্যে পড়ে। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের।